দেখবে কোথায় আমি বসে আছি? মাম্পিটা করে বসে আছে। মাছ জোরে গায়ে কি জোর নেই নাকি?
এত তাড়াতাড়ি পরিষ্কার তোমারও ছিল না।
কি বলিস, আমি ঘরটা কত তাড়াতাড়ি মেজে পরিষ্কার করলাম।
পুরো পাক্কা কুড়ি মিনিট ধরে তুমি মাজলে ঘরটাকে। এ বলছে না, আমার শরীরের শক্তিটা বেশি প্রয়োগ করলে জিনিসপত্র ভেঙে যায় বা মুচড়ে যায় বলে আমি করি না। কারণ মনে নেই কাপ ভেঙে দিয়েছিলাম একবার, একবার আমি এমন ভাবে করেছি থালাটাই এরকম করে মুড়ে গেল।
হ্যাঁ
ওখানে আমি শক্তির প্রচুর প্রয়োগ করিনি।
এসছে। আমি কিন্তু কিচ্ছু পড়তে পারছি না, হ্যাঁ মানে লেখা দেখতে পাচ্ছি না। এটা হচ্ছে সঞ্চিতা, সঞ্চিতা রয়, মামনের মনের কথা। Good morning, good morning. কোথায় আছি দেখো। হরি বল হরি বল হরি হরি বলো হরি হরি বলো হরি বল হরি বল হরি বল হরি হরি বলো হরি
মা আমার চোখ, আমার চোখ প্রচুর মাটি তো দাঁড়ালো চোখ।
হরি বলো হরি। বাবা প্রচুর মাটি দাঁড়ালো। হরি হরি বলো হরি বল হরি বল হরি বল, দেখা হরি বল।
আমি আমি তোমার আমি তোমাকে চিনি না।
তুই চিনিস না আমায়? আমি কে বলে তোমাকে আমি চিনি না।
সীমাদি আমার মা।
হরি বল হরি বল হরি হরি বলো। এ দেখো আমরা গাছের নিচে, বট গাছের নিচে বসে আছি। হরি বল। রোহান কেমন আছো ভাই? হরি বলো হরি বলো হরি হরি বলো। শোনো, গঙ্গা স্নান করতে এসেছি, গঙ্গায় ডুব দেবো লাইভ, গঙ্গায় ডুব দেবো লাইভ চালিয়ে, মাথা ঘষবো লাইভ চালিয়ে। দেখো তোমরা তো কোনোদিন স্নান, গঙ্গা স্নান না, ভালোই হয়েছে তোর তাও।
এই দেখো আগের থেকে আর পরিষ্কার করতে হবে।
সবাই কেমন আছো? গঙ্গা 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 যাই গঙ্গে। দেখেছি হ্যাঁ, মাম্পি স্নান করবে,
আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে, মানে রোদে গরম হয়ে যাচ্ছে।
মাম্পি মাথা
আমার দিকে আমার দিকে দিও না, আমার দিকে দিও না।
ডুব দে আমাকে, আমাকে কেন?
না তুমি তোমার মুখটা দেখো।
মাম্পি লাল হয়ে গেছে এখানে, পুরো লাল। মা কি রে?
তোমার পা দিয়ে তুমি আমার পায়ে করলে, আমার পায়ে করে।
এরকম করবো না মাম।
আমরা মাম্পি, মাম্পি কিন্তু খুব বকর, মাম্পি কিন্তু আমার সাথে খুব বদমাইশি করে সব সময়, সব সময় জানো।
তুমি আমার পায়ের সাথে পা দিলে কিনা বলো?
আমি পা দিইনি, তাই এই যে এই যে এই যে মানে এরকম করছিল, এই যে শাড়িটা এরকম করতে করতে তোর কাছে চলে গেছে।
তাহলে কে আমার আঙ্গুলে এসে এরকম করলো? আগে কি জলগুলো ভরে নি?
হ্যাঁ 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 হ্যাঁ, মাম্পি ফোন টোন আছে, সাবধান, ইয়ে কর, চান করতে না এত।
তুমি থাকছো তো একসাথেই তো স্নান করবো না?
হুম, না তুই করে ওঠ, তারপরে আমি করছি।
না না একসাথেই করে নি। দাদুকে বলো একটুখানি ফোন টোন নিয়ে রেখে দিতে।
না না ঠিক আছে, তুই কর না। আরে কিছু নেই, আমারই কাপড়ে আছে, আমার হাত ধরে নাম। একটা ঢপ নে আগে, এই ঢপগুলো মা, এই মেয়েটা, এই ঢপগুলো এখানে রাখ। হ্যাঁ ঢপগুলো এখানে রাখ। প্যাকেটটা কোথায় গেল? এগুলো নিয়েছিলাম যে প্যাকেটটা এখানে আছে, ঠিক আছে এখানে রাখ।
পুরোই বসে
এবার একটা করে তুই নাম ধর, আমাকে ধরে ধরে নামবি, হ্যাঁ লাথালাথি করিস না।
তোমারই পাতেই হয়েছে। হ্যাঁ চিন্তায় পড়ে গেলাম, কিন্তু সাফল তো নেই।
ঠাকুরের মা গঙ্গা এখানে এত ইয়ে, দেখতো কতক্ষণ ধরে ওই যে উনি কতক্ষণ মন্ত্র পড়ছে দেখতো জলের মধ্যে নেমে। আরে নিচে যা, মেয়েটাকে কি বলবো আমি।
এই আর তো সিঁড়ি নেই, এই আছে।
আছে পরপর সিঁড়ি আছে, তুই আমাকে ধরতে থাক। এ ধর ধর ধর,
আরে ধরতে হবে না অত।
একটা ঢপ নে, এদিকে আয়, একটা ঢপ রাখ, একটা ঢপ নে। ওই দেখ কি সুন্দর, দেখো চান করছে, দেখো কি সুন্দর, দেখ কতগুলো মেয়ে। অসভ্য মেয়ে হলে যা হয়, মানে কি পেটে ধরেছি আমি ভগবান জানে, কি যে আমি পেটের ভেতরে রেখেছিলাম। কাকাল্লা তো শাকার প। সবাইকে একটু গঙ্গা স্নান দেখাচ্ছি, ভিডিও করেছি কিছু। ওই দেখ মায়াপুর দেখবে, মায়াপুরটা দেখাই, দেখো মায়াপুর, এই দেখো, এই দেখো, এই দেখ।
এই যে এইটাই ফুটো, সেটাই আমার ফুটো কপাল তো, যেটা ধরলাম সেটাই পেলাম। আমি বলছিলাম না যে একটা ফুটো হতে পারে।
ফুটোটা দেখো না, এতটা যাবে, তারপরে থাকবে জলটা, থাক, ধরেছিস যখন থাক, ফুটো হলেও আমরা এটাকে ঠিক করে নেবো। চলো মাটি দিই, এই তো ফুটো বন্ধ করেছি।
ঢাকনা বন্ধ করে আমি জল তুলছি, আর এই ছুটছে না কেন জলটা?
মায়াপুর দেখতে পেয়েছো তোমরা? দেখাতে পেরেছি? দাঁড়াও দাদু উঠে যাক।
মাম্পি মাম্পি যে দুষ্টু মাম্পি, দুষ্টুমি শুরু হয়ে গেছে। কখন এসেছো নে? এই তো এই তো জাস্ট আসলাম, জাস্ট আসলাম এই ছ মিনিট। এখানে এসেছি অনেক, এখানে আমাদের একটা রিলেটিভের বাড়ি, মানে মায়ের মানে মা, অনেক রিলেটিভ আছে আমাদের। নবদ্বীপ মানেই বুঝতে পারছো, আমার জন্মস্থান, কর্মস্থান, আমার বড় হওয়া, ছোটবেলা, চাইল্ডহুড, আমার চাইল্ডহুড মেমোরিজ।
মার জন্ম, মা এখানে ছোট, আমি এখানেই ছোটবেলা আমার কাটিয়েছি বললেও হবে।
কেন আমি যদি চাইল্ডহুড মেমোরি বলি কেন? আমি এখন অনেক ইংলিশ শিখেছি, সবসময় আমার পেছনে লাগবি না,
দাও।
সবসময় আমার পেছনে লাগবি না, শুনেছিস? তো যাই হোক, এটাই হচ্ছে আমার ছোটবেলার সমস্ত স্মৃতিখানা। সত্যি বলছি, যখন আসছি ওই মাম্পি নবদ্বীপ যাচ্ছি, যেন মনটার ভেতরে একটা আলাদা আনন্দ, কিন্তু যাই বলো, একটা মন ছটপটানি, একটা মনের ভেতরে একটা আলাদা একটা আলাদা রিপারকেশন বলে না, সেরকম একটা কিছু। তো যাই হোক, খুব ভালো লাগছিল। হ্যাঁ, তোমার হচ্ছে খুব ভালো লাগছিল। মা দুর্গা যেমন অশুভ শক্তি বিনাশ করেছেন আপনাদের ভেতরে। বাপের বাড়ি গেছো? না, বাপের বাড়ি ঠিক না, বাপের বাড়ি তো এখানে নেই। এখানে তো আমার ছোটবেলা বড় হয়েছি কোথায় তোমরা সবাই জানো, মোটামুটি টুকটাক সবাই জানে। তা যাই হোক, এটা হচ্ছে সেই মামা, মামার, আমাদের মামা, মামার বাড়ির মতন। সেই মামি অনেকদিন বলছে তুই ঠিক গঙ্গা স্নানে এসছিস বল পিঙ্কি, আমাকে বলছে তুই ঠিক গঙ্গা স্নানে এসছিস বল পিঙ্কি। আমি বলছি হ্যাঁ। বলছে জামাই এসেছে? বললাম না, মাম্পি আর আমি। আমি বলছি ঠিক, আমি বুঝতে পেরেছি, তুই গঙ্গা স্নান না এলে তুই আমার বাড়ি আসবি না। তো যাই হোক,
এই এরপরে আর নেই সিঁড়ি।
নেই মাটি,
কেউ সাঁতার জানি না মা।
আমি ধরে আছি, তুই আমাকে আমার আঁচল ধরে চান করবি, আঁচল ধরে চান করবি আমার।
তুমি ঘটির মতো থাকো, টান মারো।
আমি না না আমি আমি শক্ত করে ধরে থাকবো। এখন আমি চেতনার সাথে শক্ত করে নিজেকে ধরে রাখবো। হরি হরি বলো, হরি বল, হরি, এই হরি বল বলতে হবে,
আরে তো এত জোরে বলার দরকার নেই মা।
হরি হরি বলো বলতে হবে। যতক্ষণ ধরে হরি বলবি ততক্ষণ ধরে মনের শান্তি।
হরি বল, হরির নামই যাবে সাথে, বুঝেছিস? মা গো মা, আমার হরির নামটাই সাথে যাবে, সঙ্গে যাবে।
দাঁড়াও দেখি, এরপরে সিঁড়ি তো আরেকটা থাকা উচিত।
মাম্পি তুই আমার গা ধর, আমাকে আমার পা ধর।
হ্যাঁ হ্যাঁ আছে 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 আছে। আরে সিঁড়ি
আমাকে না, টানিস না, টানিস না। এনে
দাঁড়াও আগে টুক লাগাই।
ওই ওপরে বোতামটা লাগিয়ে নে তো, লাগিয়ে নে না তুই, যখন আমি ক্যামেরা ঘুরে গেলাম চট করে। তোর মামগুলোকেও তো আমার বাঁচাতে হবে বল, নাহলে কত লোক ওই যে
আছে নেই মা, ওইটুকুনি তো আছে।
যেটুকু আছে আমাকে বাঁচাতে হবে না, ওটাই আমার জীবনের সম্বল। ও তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কৃষ্ণনগর। রোহান, সবাই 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 কি তোমরা দেখতে পাচ্ছ মাই?
ধার জানো, জলের প্রচুর।
মাম্পি তুই দূরে যাস না কিন্তু, তুই কাছাকাছি থাক।
মজা,
হরি বলো, হরি হরি বলো, হরি বলো, হরি বলো, বেশি দূরে যেও না মা।
আরে যাচ্ছে না,
আমি চুল ধরে আমি চুল ধরে তোমায় রাখবো। হরি হরি বলো।
পুরো
আরে গঙ্গা পাপ ধুতে হবে মাম্পি, যত পাপ করেছিস আনাচে কানাচে মিথ্যে বলে সব পাপ আজকে কিন্তু মা গঙ্গা ধুয়ে নিয়ে যাবে। তার জন্য হরি বলবি বারবার। ও দেখ কৃষ্ণ মন্দিরটা কি আর এমনি হয়েছে মায়াপুর গঙ্গার তীরে? বলতো নবদ্বীপ নামের মানে কি?
নটা দ্বীপের মাঝে এই দ্বীপটা, তাই নবদ্বীপ।
তার জন্য নাম। আর ধাম মানে কি?
মানে ওখানে,
এখানে ঠাকুরের বাস, ধাম মানে এখানে যে গৌরাঙ্গের জন্মস্থান।
হ্যাঁ, কিন্তু এটা পুরোনো এই নবদ্বীপের গৌরাঙ্গের জন্মস্থান, কিন্তু যে এই মায়াপুরটা আছে এইটা কিন্তু অরিজিনাল মায়াপুর না।
হুম হুম
মায়াপুর কিন্তু অ্যাকচুয়ালি ভেসে গেছে নদীর ভেতরে। তো এটা প্রাচীন, হ্যাঁ হ্যাঁ
প্রাচীন মায়াপুর তুই যেটা বলতে চাইছিস প্রাচীন মায়াপুর না, ওটাই মায়াপুর, ওটাও ওখানে গৌরাঙ্গের জন্ম না।
হুম, মায়াপুরের না মা, নবদ্বীপে। তুমি নবদ্বীপের লোক হয়ে যদি এইটা ভুল বলো আর কি বলবো আমি, বলো?
হুম হুম আমি ভুল না বললে তুমি ঠিক করবা কি করে আমায়? গৌর হরি বলো, হরি হরি বলো সবাই। মাম্পি স্নান করবে, তোমাদের পাপ ধোবে, সবার নাম করে একটা করে ডুব দিবি।
ঠিক আছে,
পৌলমী এসছে, পৌলমী মনে জিম করছে এখন। পৌলমী আমার আমার কালী বাহিনী বল, বল কালী বাহিনীর জয়, বল ডুব দে কালী বাহিনীর জয়, জয় কালী বাহিনীর জয়। এ দূরে যাস না বাবা, কাছে থাক তুই, আমার আমার চোখের সামনে থাক। বল জয় কালী বাহিনীর জয়, জয় জয় কালী বাহিনীর জয়। এই শিবশম্ভু একদম ডুব দিবি তো টাক এগিয়ে থাকছে।
হ্যাঁ, এটা এটা ঢেকে দাও তো।
আর একটু নাম, আর একটু নাম, আমার পাটা ধরে একটু নাম বাবা।
পাটা ধরতে লাগবে না, আসো।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ।
আমাকে কিন্তু ধরবা, হ্যাঁ? এই তো, এই তো জামাটা ধরে থাকবো, চুল না, দাঁড়াও।
গৌর হরি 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 বল হরি বল হরি বল। ডুবলি কোথায়? টাকলু বেরিয়েছিল। হরি বল হরি বল ঠাকুর। মেয়েটা, আমার মেয়েকে ষাট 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 ষাট, আমার মেয়েকে ভালো রাখো, আমার মেয়েটা বিদ্যা দাও, বুদ্ধি দাও, সৎকর্ম দাও, একটা ভালো বর দাও, সুন্দর
না চাকরি
চাকরি তো হবেই ঠাকুর, চাকরি দাও আমার মেয়েকে ভালো চাকরি
মানে তোমার আমার চাকরিটা নিয়ে চিন্তা নেই
আছে, সব নিয়ে চিন্তা আছে আমার।
তো শেষমেশ বর নিয়ে কেন বললে?
তো আমরা আস্তে আস্তে কি আলোচনা করলাম, বর দরকার।
ও দরকার পরে দরকার, এখন না। হ্যাঁ আরেকবার, হ্যাঁ আমার মাথার একটু দিকে না নামিয়ে দেবো তো।
আচ্ছা আচ্ছা, না না তুই কিন্তু বেশি পা স্লিপ কাটে না জানো।
না না, হ্যাঁ চলো
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি বল হরি বল। আরেকবার আচ্ছা বলে জয় কালী বাহিনীর জয়, জয় জয় কালী বাহিনীর জয়, জয় কালী বাহিনী।
আরেকবার, আর দুবার, আর দুবার। হ্যাঁ
আরে ডুব, তুই না ডুবলে কি করে হবে?
আমি ডুবলাম তো।
না তুই নিজেকে কত তাড়াতাড়ি উঠবি, ভেতরে ঢুকে কত তাড়াতাড়ি উঠবি সেই চিন্তা করছিস।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া না তোকে,
জয় কালী বাহিনীর জয়, জয় জয় কালী। তুই বেশি দূরে যাস না। দেখ জয় কালী বাহিনীর জয়, জয় জয় কালী বাহিনীর জয়। নে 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 ডুব।
দাঁড়াও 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 দাঁড়াও,
ও তুই অ্যাকচুয়ালি লম, ও ওখানে বসে নিচেরটা দেখার একটা সিঁড়ি আছে কিনা।
আরো সিরিয়াস।
বাবা হ্যাঁ জয়, হ্যাঁ ওয়ান টু থ্রি, জয় কালী বাহিনী জয়।
টু থ্রি,
তো ডুবেছে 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 আরেকবার। হরি বল হরি বল হরি বল। ষাট বালাই ষাট বালাই ষাট বালাই ষাট। ঠাকুর আমার মেয়ের মাথা ঠান্ডা রাখো, বিস্কুটের কামড়ের হাত থেকে বাঁচাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি বল হরি বল। হ্যাঁ ওয়ান টু থ্রি স্টার্ট হয়েছে।
বাপরে, এটা কি কোনো কোন জায়গা? এটা নবদ্বীপ গঙ্গা।
এটা হলো প্রতিমা নিরঞ্জন ঘাট। এত ফাঁকা ঘাট ইউজুয়ালি হয় না,
ও না না, এই যে এইখানটা প্রতিমা নিরঞ্জন হয়, এই যে এখানটা প্রতিমা নিরঞ্জন মানে প্রতিমা বিসর্জন হয়, বুঝেছিস?
তার জন্যই তো বল, ঘাটটার নামটাই এটা, তার জন্যই তো।
ওই যে ওই যে চাতালগুলো এরকম করা আছে না ওই দিকটায়, সারাত করে নামিয়ে দেয় ঠাকুরকে। এখান দিয়ে যাবে, এদিক সরে আয়।
ও ও ঠিক আছে এবার।
ও হুম হুম, সিঁড়ি পেয়ে গেছে। নে এবার নে, তুই আবার ধ্যানে বসে পড়িস না এর ভেতরে।
তুমি মা, তুমিও একটুখানি জল ফল ঢেলে নাও, বেশ ভালো লাগবে তারপরে বসে থাকলে।
না আর বসে থাকবো না তো, আমাদের বাড়ি যেতে হবে।
হুম,
আমি কিন্তু তোমাদের কমেন্ট সব পড়তে পারছি না।
এটাকে সরাও।
কানে জল চলে যাবে।
হ্যাঁ।
ফোনে জল যাবে, পাগল নাকি?
না এবার তুমি আরাম পাবে, তখন তো বসে থেকে।
আমি আরাম এমনিও পাচ্ছিলাম, এমনিও পাচ্ছিলাম। আহ, হর হর গঙ্গে। মাম্পি, তুই অ্যাকচুয়ালি আমার সাথে এত মজা পাস বলে তুই কোনো বিয়ে থার চিন্তা করিস না, তোকে আমি মজা দেওয়া বন্ধ করে দেবো।
মা তুমি তুমি
তুই কোথাও গিয়ে এই শান্তি পাস না বলে তুই আমাকে ছেড়ে যাস না। আমি আজকে এতদিন পর রিয়েলাইজ করলাম, মা গঙ্গা আমায় বোঝালো যে তুই তোর মেয়েটাকে অ্যাকচুয়ালি এত কোম্পানি this বলে তোর মেয়ে তোকে ছেড়ে নড়তে চায় না। কোনো শ্বশুরবাড়ি গিয়ে এই শান্তি পাবি না। হে ঠাকুর, আরে হয়েছে তো, গঙ্গা ওই ভেসে চলে যাবে, কিচ্ছু থাকবে না।
না না ওটা শুধু নয়, তুমি বলো না আমি চলে গেলেও তুমিও খুব দুঃখ পাবে।
না আমি পাবো না, বিশ্বাস কর। আমি আরো সিরিয়াল দেখবো। আমার
সিরিয়ালটা দেখানোটা কে শেখালো? আমি।
হ্যাঁ দেখো তোকে ভালো করে দেখা যাচ্ছে কিনা।
হ্যাঁ দেখা যাচ্ছে। ইস মা, আমি গ্রামের মতো লাগছে, মানে যদিও বা গ্রামেই থাকি কোনো ব্যাপার নেই।
দেবারতী কোথায় গেলে তুমি? হ্যাঁ সঞ্চিতা, দেবারতী, রেয়না, তোমার আর ত্রিনা, ত্রিনা এসেছে। মমতার তো অনেক ক্ষমতা, আমার মমতার ক্ষমতা কদিন ধরে পুজোতেই লাগিয়েছে, আমার প্রতি নেই, ওই জন্যে মমতাকে আমি খুঁজে পাচ্ছি না। আর শম্পা, পম্পা, সবাই কেমন আছো? শম্পা, পম্পা, ত্রিনা, মৌমিতা, মৌসুমি, রায়না, ওদিকে সায়ন্তিনী।
ইমা, আমার পেছনের ফোনটার দিকে তাকাইনি, তোমার নিজের ফোন। আমার ফোনটা তো ভিজে গেছে।
ঠিক আছে ঠিক আছে, গামছা দিয়ে মুছে ওদিকে সরা।
গামছা দিয়ে মুছে একটা ফটো তুলি। হ্যাঁ, আমি চুলটা একটুখানি শ্যাম্পু দিয়ে।
তোমার হচ্ছে ময়না ছলাক ছলাক দেখতে পাচ্ছি কিন্তু হালকা। এই তো গৌরিকা এসছে, এই যে রোহান, তারপরে হচ্ছে এখানে হচ্ছে সঞ্চিতা নাকি বিশ্ব বিশ্বনাথ, আমি কিচ্ছু বুঝতে পারছি না, বুঝেছো? প্লিজ। এই তো এই তো আছে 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 আমার।
মা, আমার জামা এরকম করে তুলি এটাতে।
হুম,
হ্যাঁ, এটাতে আমাদের দুজনেরই মুখ ভালো হয়। ইমা,
ভালো আসছে।
দাদুটা তাকিয়ে নিচ্ছে। ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেছে, অনেক ছবি তুলে নিয়েছি।
এখানেই রাখলাম। হ্যাঁ মাম্পি, কাছাকাছি, হ্যাঁ আমার কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ, ওখানেই রাখো। এই এর পরেও ঠিক আছে, ওয়াও, অনেক সিঁড়ি তো।
বেশি দূরে যাবে না। হুম হুম, আমাদের এইগুলোর সাথে কোনো রকমের মানে অভ্যস্ত নেই। ব্যাস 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 ব্যাস, হ্যাঁ এখানে যথেষ্ট।
এইটুকুনি ছয় কত দূরে দূরে গিয়ে রয়েছে।
করুক ওদের, ওরা এভরিডে আসে, আমরা এভরিডে আসি না, না ওদের অভ্যাস আছে। হ্যাঁ এবার ডুব মার। জয় ঠাকুর। সাবান টাবান কি ঘষবি না? মাথাটা ডুবা। হ্যাঁ মাথা আর চা দিয়ে আর ডোবে না, সব ডুবে যায় যায়, চা দিয়ে আর ডোবে না। হ্যাঁ আরো ডুবতে হবে, আরো ডুবতে হবে। কত মানুষ আসছে চান করতে চলে যাচ্ছে, আমাদের নকশা যেন আর ফুরাচ্ছে না, আমাদের নকশা যেন ফুরাচ্ছে না,
তো আমরা থোড়েই না রোজ আসি বলো।
নকশা করছে যে।
হুম, না না, ওটার জন্য না, রোজ তো আসি না, না আসার চেষ্টা করলেও আসা হয় না।
হুম, আমি কিন্তু দেখ একদম কোথায় বসে হচ্ছে, জলের মধ্যেই আছি, মানে জলের ভেতরেই আছে, মানে ওর সাথে সাথে নামতে নামতে এতটা নেমে পড়েছে। চলো এইটুকুই। হ্যাঁ হ্যাঁ সে একদম লিপি আছে। চান
না, আরেকবার আরেকটা শ্যাম্পু দাও, একটা শ্যাম্পুতেই হয়ে যাবে।
দেখ চুল তুই দেখ না,
না, শ্যাম্পু তো ফেনা কোথায় হলো? ওইটাতে দেখো আর আছে কি, ওই যে ছেঁড়াটাতেই দেখো আরেকটু থাকতে পারে।
না নেই।
এই তাড়াতাড়ি কর, দাদু আবার রেগে যাবে।
দাদু এমনিতেই বললাম, দাদু বললো বারোটার পর রুট চেঞ্জ করতে হবে। আমি বললাম দাদু সাড়ে দশটায় পৌঁছেছি, ভুলে যা। আমার দাঁতে অনেক ভালো, আমার দাঁতটা ভালো।
দেখি দাঁতগুলো দেখি।
এর ভেতরে আছে, হ্যাঁ অল্প।
রাতে আসবে কিন্তু নেত্রী। হ্যাঁ রাতে আসবো, আর কিছু ভিডিও ছাড়বো।
এই কি সুন্দর রোদটা কমে গেল মা।
হুম, কি সুন্দর লাগছে সত্যি। দেখো আকাশটা, দেখো মাথার উপর সূর্য, আকাশটা। ঠাকুর বিসর্জন হচ্ছে কোথাও, ওই দিকটা, ওই ঘাটে। ট্যাঙ্কার নাকা ঢাকের আওয়াজই যেন একটা মনে আলাদা দোলা দেয়, তাই না বল? হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা, মায়াপুরটা তোমাদের আমি দেখাতে পেরেছি তখন। এই দেখো মায়াপুর, এই দেখো, এই যে এই যে এই যে এই যে মায়াপুর এটা।
নীল রিং যেটা মাথা, জানো আমি চিরুনিও এনেছি।
তুই তো লিপস্টিকও এনেছিস আমি দেখেছি।
হ্যাঁ, আমি সানস্ক্রিনও এনেছি।
ওরে সাবাস সাবাস, কিচ্ছু বাদ দেয়নি। তাড়াতাড়ি করো তাড়াতাড়ি। রোহান ভাই সুখের স্মৃতি একদম। রোহান দেবারতী দি কতবার উইশ করলাম। সবাইকে শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন সবাইকে।
বড়রা ভালো, বড়রা প্রণাম নেবে।
বড়রা প্রণাম নেবে, ছোটরা আমার আশীর্বাদ ভালোবাসা অনেক আদর নেবে। তোমার হচ্ছে তার সাথে গঙ্গা স্নান যাত্রা ওটাও আর
আমার অনেক কটা বান্ধবী তোমাকে বলেছে যে হ্যাঁ, প্রণাম নিতে।
আচ্ছা, মা গঙ্গার জল তোমাদের মাথাতেও একটু ছিটিয়ে দিলাম, তোমরাও গঙ্গার আশীর্বাদ নেবে। সবাই ভালো থাকবে। রাখছি, তারা তো বলছি, দেখো দেখ কেমন করছে, রাখো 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 করে যাচ্ছে, দেখেছে? আমার সাথে তোমাদের ভাব ভালোবাসা থাকুক ও চাই না, কখনোই চাই না। আমি এটা দেখেছি, কেন কি জানি খুব হিংসা কিছু মানুষের। ও শুধু ওয়াইটিতে হিংসা করে না, আমাদের ভালোবাসায় বাড়িতেও করে, বাড়িতেও আছে অ্যান্টি। চলো, তোমাকে অনেক ভালোবাসা রোহন ভাই, শুভ বিজয়া সীমা দি একদম। আচ্ছা, তোমাদের হাতে কি বেঁধেছো? এটা এটা বিপত্তারিণী ঢাকা মুনমুন বেঁধে দিয়েছে। মুনমুন দাস, মুনমুন দাস তোমাকেও শুভ বিজয়া, জয়া শুভ বিজয়া, সুমনা, পায়েল, সীমান্তিকা সবাইকে শুভ বিজয়া, প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। সবাই ভালো থেকো। কৃষ্ণা দাস, কৃষ্ণা আমার বান্ধবী প্রাণের।
চলো চান করে এবার মেঘ করে গেছে, কি সুন্দর ওয়েদারটা হয়ে গেল। হুম, টাটা।
কিন্তু তাতে জলের ভিড় হয়ে গেছে।
যাদের নাম নিতে পারিনি প্লিজ রাগ করো না, সবাই আমার মনের ভেতরে থাকো, এই অন্তরে অন্তরস্থলে তোমরা সবাই থাকো। তোকে বাইরে রাখি, আমার অন্তরে তোর জায়গা নেই।
আচ্ছা।
তাকাচ্ছে ওর দিকে।